প্রশ্ন, মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। তৃতীয় প্রশ্ন, মহিলাদের বেতের নামাজ পড়ার সঠিক নিয়ম কি? চতুর্থ প্রশ্ন, কাজের জন্য মহিলাদের বিদেশে যাওয়া কি জায়েজ আছে? পঞ্চম প্রশ্ন, অজু করার পর ক্রিম ব্যবহার করলে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে আমরা চলে যাই। তো একটি প্রশ্ন ছিল যে অজু করার পর ক্রিম ব্যবহার করলে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, অজু করার পরে যদি কেউ ক্রিম ব্যবহার করে, সেই ক্রিম যদি পবিত্র হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হতে কোনো প্রতিবন্ধক নয়। কেননা ক্রিম যদি পাক হয় সেটা অজু করার পরে ব্যবহার করলে তার শরীর পবিত্রই থাকবে এবং তার অজু ইতিপূর্বে করা হয়েছে, সুতরাং তার নামাজ হয়ে যাবে। কিন্তু ক্রিম যদি অপবিত্র বা নাপাক কোনো বস্তু মিশ্রিত থাকে এবং সেই বস্তুর যদি আইন বা বস্তুসত্তা যদি বাকি থাকে ক্রিম বানানোর পরেও, তাহলে সেই ক্রিম অপবিত্র ধরা হবে এবং সেই ক্রিম যদি ব্যবহার করে তাহলে আপনার শরীর নাপাক হয়ে গেল এবং নাপাক শরীর নিয়ে তো নামাজ পড়া যায় না। সুতরাং ক্রিম অপবিত্র হলে নামাজ হবে না, কিন্তু ক্রিম যদি পবিত্র হয় তাহলে সেই ক্রিম অজু করার পরে ব্যবহার করার ব্যবহার করলে আপনি সেই ক্রিম ব্যবহার করেও নামাজ পড়তে পারবেন, এক্ষেত্রে নামাজে কোনো সমস্যা নেই। এরপরে প্রশ্ন ছিল যে কাজের জন্য মহিলাদের বিদেশে যাওয়া কি জায়েজ? দেখুন, কাজের জন্য মহিলাদের কি বিদেশে যেতে হবে কেন? প্রত্যেকটা মহিলার দায়িত্ব কোনো না কোনো পুরুষ ব্যক্তির উপর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বিবাহের পূর্বে মেয়েদের দায়িত্ব, তার সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব তার পিতার উপর বর্তিয়েছেন আল্লাহ তাআলা। এই দিক নির্দেশনা বা এই দায়িত্ব দিয়েছেন পিতাকে। সুতরাং বিবাহের পূর্বে পিতা তার সমস্ত ভরণ পোষণ খরচ ইত্যাদি বহন করবে। আর বিবাহের পরে দায়িত্ব দিয়েছে স্বামীকে, যে স্বামী তার সমস্ত ভরণ পোষণের ব্যবস্থা করবে। আর যদি বাবা স্বামীরা না থাকে তাহলে বড় ভাই, অথবা তারা না থাকলে চাচা, দাদা, এরকম পর্যায়ক্রমে কারো না কারো উপরে মেয়েদের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব বর্তায় এবং আরোপ করা হয়েছে ইসলামের পক্ষ থেকে। কেউ যদি না থাকে কোনো মেয়ের, তাহলে সেই মেয়ের দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব সরকারের বহন করতে হবে। এটাই ইসলামের দিক নির্দেশনা। সুতরাং একজন মেয়ে বিদেশে গিয়ে এরকম হাড় খাটুনি খেটে বিভিন্ন অপদস্থ অপমানিত হয়ে লাঞ্ছিত বঞ্চিত হয়ে কেন সে বিদেশে গিয়ে কাজ করবে এবং কেন সে আয় রোজগার করার জন্য বিদেশে গিয়ে একটি অনিরাপদ অনিরাপদ জিন্দিগি যাপন করবে কেন? সুতরাং এই বিষয়টি অত্যন্ত একটি গর্হিত কাজ, গর্হিত একটি বিষয়। আমাদের সমাজে অনেকেই বর্তমান অনেক মেয়ে মানুষ কাজের জন্য বিদেশে গিয়ে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়ে আসে, বিভিন্নভাবে মাজলুম হয়ে আসে। সুতরাং মেয়েদের জন্য বিদেশে কাজ করাটা এটি অনেকটাই ঝুঁকিপূর্ণ, অনিরাপদ। যদি পরিপূর্ণ নিরাপদ হয় তাহলে সে পর্দার সাথে কাজ করতে চাইলে সেটা দেশেই তো করতে পারে, বিদেশে গেলে সেটা তার জন্য বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আসে এবং তার জন্য বিদেশে কোনো মাহরাম ছাড়া সফর করা এবং কোনো মাহরাম ছাড়া দূরে থাকা এটি তার জন্য অবশ্যই একটি পরিত্যাজ্য বিষয়। সুতরাং কোনো মেয়েদের বিদেশে গিয়ে কাজ করা বা কাজের জন্য অথবা তার আয় রোজগারের জন্য বিদেশে যাওয়া কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সে যদি একেবারেই প্রয়োজন হয় দেশে থেকে পর্দার সাথে কাজ করবে, এটি তার জন্য বৈধতা রয়েছে প্রয়োজন সাপেক্ষে, কিন্তু বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, বিদেশে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এরপরে প্রশ্ন ছিল যে মহিলাদের বেতের নামাজ পড়ার সঠিক নিয়ম কি? দেখুন, মহিলাদের বেতের নামাজের পদ্ধতি তার অন্যান্য নামাজের মতো, শুধু পার্থক্য হলো তারা তৃতীয় রাকাতে বা যে কোনো পুরুষ মহিলা সবার জন্য এই একই বিধান যে তৃতীয় রাকাতে গিয়ে প্রথম সূরায়ে ফাতিহা পড়বে, এরপরে আরেকটি সূরা মিলিয়ে এরপরে হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে, এরপরে সে হাত বেঁধে দোয়ায়ে কুনুত আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা এই দোয়াটি পড়বে, অথবা অন্য কোনো কুনুত করার জন্য অন্য কোনো দোয়া সে চাইলে পড়তে পারে, তবে এই দোয়াটি পড়াই ভালো। তো এরপরে সে এই দোয়া সম্পন্ন করে রুকু করবে, পরবর্তী নামাজ সে অন্য অন্য নামাজের মতো শেষ করবে। এটি হলো মহিলা এবং পুরুষ সবার জন্যই বেতের নামাজ পড়ার সহি এবং সুন্নাহ সম্মত পদ্ধতি। আর মহিলাদের নামাজের নিয়ম পুরুষদের থেকে ভিন্ন কিনা, অর্থাৎ পুরুষরা যেভাবে হাত কান পর্যন্ত উঠাবে মহিলারাও কি সে পর্যন্ত উঠাবে কিনা, এই বিষয়টি নিয়ে যেই ইখতিলাফ রয়েছে সেক্ষেত্রে সহি এবং সুন্নাহসম্মত পদ্ধতি হলো মহিলা এবং পুরুষের নামাজের মধ্যে বেশ কিছু পার্থক্য তফাত রয়েছে। তারা হাত কাঁধ পর্যন্ত উঠাবে, হাত বুকের উপরে বাঁধবে, নিজের নিতম্বের উপরে বসবে, এটি হলো মহিলাদের নামাজের পদ্ধতি। আর বেতের পড়ার তথা কুনুত করার পদ্ধতি সাধারণ অন্যান্য নামাজের মতোই পুরুষরা যেভাবে করে সেভাবেই সে তিন রাকাত নামাজ সম্পন্ন করবে। এরপরে প্রশ্ন ছিল যে মৃত্যু কাছে আসলে যে স্বপ্নগুলো বারবার দেখানো হয় এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মুমিন বান্দাকে বা মানুষকে বিভিন্ন রকম স্বপ্ন দেখিয়ে কখনো কখনো তাদেরকে সুসংবাদ দিয়ে থাকেন, কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন রয়েছে যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে মৃত্যুর সতর্ক বার্তা আল্লাহ তাআলা তার বান্দাকে সাবধান করছেন, হে বান্দা সাবধান হয়ে যাও, তোমার মৃত্যু নিকটবর্তী। তো এমন কিছু স্বপ্ন আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুয়ার মধ্যে উল্লেখ করেছেন, আমরা সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি।
মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ জানোয়ারের আওয়াজ শুনে, অর্থাৎ হয়তো কোনো ঘোড়ার আওয়াজ শুনলো স্বপ্নের মধ্যেই, ঘোড়া সরাসরি দেখলো না, শুধু আওয়াজ শুনেছে, বা উটের আওয়াজ শুনলো, অথবা যে কোনো প্রাণীর আওয়াজ শুনেছে কিন্তু ওই প্রাণীটিকে দেখে নেই, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই জায়গায়, যেই জায়গায় বসে সে স্বপ্নটি দেখেছে ওই এলাকায় অবশ্যই কোনো বিপদ আপদ আসতে চলেছে, ব্যাপক বিপদ আপদের মধ্যে মানুষজন পড়তে পারে। আর যদি স্বপ্নের মধ্যে কান্নার আওয়াজ শুনে তাহলে এটি অবশ্য তার জন্য খুশির লক্ষণ, বুঝতে হবে তার জীবনে কোনো খুশি আসবে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে সে স্বপ্নের মধ্যে কোনো সঙ্গীত বা গানের আওয়াজ শুনেছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে নিশ্চিত কোনো অসন্তুষ্টিমূলক কথা শুনবে, যেই কথা সে কষ্ট পাবে এবং সেই কথা তার কাছে অবশ্যই অসন্তুষ্টির কারণ হবে। আর যদি দেখে যে মানুষ কেউ মারা গিয়েছে, মারা যাওয়ার পরে যে সাধারণভাবে কান্নাকাটি করা হয়, এই কান্নাকাটির আওয়াজ যদি স্বপ্নের মধ্যে শুনে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার উদ্দেশ্য তথা মনের আশা পূরণ হবে এবং শত্রুর উপর সে বিজয় লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে বিজয় দান করবেন। আর যদি দেখে যে সে উটের আওয়াজ শুনেছে স্বপ্নের মধ্যে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে সে হজ করার তৌফিক হবে, আল্লাহ তাআলা তাকে হজ নসিব করবেন ইনশাআল্লাহ, এবং সে ব্যবসায় প্রচুর মুনাফা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে লাভবান করবেন। আর যদি ছাগলের আওয়াজ শুনে তাহলে বুঝতে হবে কোনো বুজুর্গের পক্ষ থেকে বা আল্লাহওয়ালা ব্যক্তির পক্ষ থেকে সে কোনো শুভ বিষয় এবং কল্যাণ লাভ করতে পারবে। আর যদি সে ছাগলের বাচ্চার আওয়াজ শুনে তাহলে বুঝতে হবে সে খুশি হবে এবং তার বিবাহ নিকটবর্তী, আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করবেন। কিন্তু স্বপ্নে যদি সে কোনো জানোয়ারের আওয়াজ শুনে, সেটা যে কোনো প্রাণীর আওয়াজ শুনতে পারে, এই আওয়াজ শোনার পরে সেই ডাকে যদি সে সাড়া দেয়, অর্থাৎ আওয়াজ শুনে সে বলল যে হ্যাঁ আমি এখানে আছি, আমি আসতেছি, বা এই সাড়া দেওয়ামূলক কোনো যদি কথা সে বলে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে এটি তার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত। এই স্বপ্নটি মৃত্যু কাছে আসলে আপনাকে হয়তো আল্লাহ বারবার দেখাতে পারেন যে হে বান্দা, তুমি সাবধান হয়ে যাও, তোমার মৃত্যু নিকটবর্তী।